নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বর্ধমান দু নম্বর ব্লকের বর্ধমান দু নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয় কেমরির মাঠে।
আমরা পরিচিতি পর্ব ছাড়বো।
সম্মানীয় নিশীথ কুমার মালিক মহাশয়। এই মুহূর্তে পতাকা উত্তোলিত পতাকা, সেই পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে আমরা শুভ সূচনা করতে চলেছি বর্ধমান দুই পঞ্চায়েত সমিতি কাপ দু হাজার পঁচিশের। কেন্দ্রের সম্মানীয় বিধায়ক নিশীথ কুমার মালিক মহাশয় সঙ্গে ছিলেন বর্ধমান দুই পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার এবং সহসভাপতি দেবদীপ রায়।
বর্ধমান দুই ব্লকের অন্তর্গত নটি গ্রাম পঞ্চায়েত এই খেলায় অংশগ্রহণ করে। প্রথম খেলায় মুখোমুখি হয় বড়শুল এক গ্রাম পঞ্চায়েত এবং নবস্থা এক গ্রাম পঞ্চায়েত। এছাড়াও দ্বিতীয় খেলায় বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত ও বর্ধমান দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতি মুখোমুখি হয়। মোট টিম সংখ্যা দশটি। এই খেলায় খেলায় খেলতে দেখতে পাওয়া গেল পঞ্চায়েত সমিতি সহ সভাপতি দেবদীপ রায়কে। আজ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবদীপ রায়, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পরমেশ্বর কোনার, মন্ত্রী প্রতিনিধি সৌভিক পান, পূর্ত কর্মাধ্যক্ষ পরেশ কাহার, বনভূমি কর্মাধ্যক্ষ শক্তিপদ পাল, বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েত প্রধান রাখি সাঁতরা। এই খেলার প্রথম দিন থেকে তত্ত্বাবধানে ছিলেন বৈকুণ্ঠপুর এক গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক আজাদ রহমান।
বর্ধমান দুই নম্বর পঞ্চায়েত সমিতি উদ্যোগে আমাদের কেমরি মাঠে আমাদের বৈকুণ্ঠপুর এক পঞ্চায়েতের সহযোগিতায় আজ এখানে দুদিন ব্যাপী একটি পঞ্চায়েত সমিতি কাপ অনুষ্ঠিত হচ্ছে। মোট নটা অঞ্চল, আমাদের নটা অঞ্চলে নটা টিম এবং আমার পঞ্চায়েত সমিতি একটি টিম, মিলিয়ে দশ টিমের খেলা। আজকে পাঁচটি খেলা, কালকে পাঁচটি খেলা অনুষ্ঠিত হবে। তো স্বভাবতই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠে সমস্ত কর্মাধ্যক্ষরা, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি সহ এবং আমার পঞ্চায়েত সমিতির সমস্ত সদস্য সদস্যা এবং গ্রাম পঞ্চায়েতের বর্ধমান দুই নম্বর ব্লকের সমস্ত সদস্য সদস্যা, প্রধান, উপপ্রধান এবং সর্বোপরি বৈকুণ্ঠপুর একের সমস্ত পঞ্চায়েত সদস্য এখানে উপস্থিত হয়েছে। এবং এই খেলাটি মূলত মূলত আমাদের পঞ্চায়েত সমিতি কাপ হলেও এটা আমাদের বৈজ্ঞানিক সমস্ত জনপ্রতিনিধিদের ঐকান্তিক প্রচেষ্টা এত সুন্দর পরিবেশে।
সজোরে চালিয়েছে।
দেখুন, মাঠগুলো যখন যুব সমাজ হারিয়ে ফেলছে, মোবাইলে যখন আমরা নিবদ্ধ হয়ে যাচ্ছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় মাঠগুলো প্রতিটা বাংলার প্রতিটা মাঠ সবুজ মাঠ মুখরিত হয়ে উঠেছে, করে তোলার দায়িত্বটা প্রশাসনের। সেই প্রশাসনিকের প্রশাসনের একটা উদ্যোগ হিসেবে আমাদেরও একটা দায়িত্ব পড়ে যুব সমাজকে, কচি কাচাদের মাঠে নিয়ে আসার।
কটা টিম খেলছে?
আট আর নয় এই দুটো দিন আপনার খেলা আমরা চালিয়েছি। কর্মব্যস্ততার মধ্যে থাকি। আমরা প্রত্যেকে মাঠে এসে নিজেদের মানসিকতাটাও যাতে ভালো হয়, প্রতিদিন একটা কর্মব্যস্ততার মানুষের জনসেবার মধ্যেই আমরা থাকি, এটাও একটা মনে মনে হয় জনগণের কাছে আমরা বার্তা দেওয়া যে সুস্থ সমাজকে তৈরি করা।
বাম থেকে সৌমেন্দ্রনাথ দাসের report, P B news.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।